নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আমরা বলছি নিরপেক্ষভাবে আপনারা কাজ করুন। এমন তো নয় যে প্রথম আপনারা
অঞ্চলে একশো দিনের কাজকে দুশো দিনের কাজে রূপান্তরিত করা, গ্রামের নর্দমা পরিষ্কার করা, গ্রামের পানীয় জলের সরবরাহ ঠিক করার দাবিতে সোমবার দুপুরে বারাবনি গ্রাম পঞ্চায়েতের দপ্তরে সিপিআইএম ও সিন্টুর ক্ষেত মজুর সংগঠন যৌথভাবে বিক্ষোভ প্রদর্শন করার পর বারাবনি গ্রাম পঞ্চায়েত প্রধানকে স্মারকলিপি জমা দিলেন। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন তীর্থঙ্কর পাত্র, শ্যামল মাঝি, তপন দাস, বাচ্চু মিশ্র, বয়সী মারান্ডি ও সিপিএমের কর্মী সমর্থকেরা। অন্যদিকে অসিত সিং জানান, সিপিএমের সময় তারা রাস্তা, নর্দমা সহ কোনো উন্নয়নমূলক কাজ করেননি। কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের পয়সা বন্ধ করে দিলেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারি ফান্ড থেকে একশো দিনের কাজের পয়সা দেবেন এবং একটা নতুন প্রকল্পের মাধ্যমে গরিব মানুষদের কাজের ব্যবস্থা করা হবে।
বিভিন্ন ধরনের দাবি আছে আমাদের। তার মধ্যে পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে যেভাবে পঞ্চায়েতগুলো চলছে, বিশেষ করে আবাস যোজনা যা আছে, প্রকৃত যারা উপভোক্তা, যাদের পাওয়ার কথা তারা পাচ্ছেন। অথচ দেখবেন যে বড়লোক যারা আছে, তৃণমূল যারা করে, সেই সমস্ত অনেক মানুষ তারা একতলা বাড়ির উপর দুতলা বাড়ি হচ্ছে, সামনে বারান্দা হচ্ছে। তা আমরা বলছি যারা প্রকৃত উপভোক্তা তাদেরকে বাড়ি দেয়, সে যে দলেরই হোক, গরিব মানুষ যেন বাড়ি পায়। দ্বিতীয় যা বিষয়, পশ্চিমবঙ্গে দুর্নীতি আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে, আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করেছে এবং ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি। আমরা বলছি ছাব্বিশ হাজার দুর্নীতিগ্রস্ত নয়, কিন্তু দুর্নীতিগ্রস্তটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ যারা দিয়েছে, আমরা বলছি তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সে দাবি আমাদের আছে, দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গড়ে তুলুন, দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ তৈরি করুন। এবং এইভাবে পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়ার পর আগামীকাল আট তারিখ আমাদের আসানসোল জেলা শাসকের যে দপ্তর আছে সেখানে আমাদের ডেপুটেশন আছে এবং সেইখানে ডেপুটেশন দেওয়ার পর আমরা সেইখানে ডেপুটেশন দেওয়ার পর আমরা অন্য জায়গাতে মানুষের কাছে এই কথাগুলো আমরা বলতে চাইছি যে ডিএম সাহেবের কাছে আমরা এই কথা বলবো যে আপনার যেটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আপনি আমাদের যা এলাকা আছে, আমাদের পশ্চিম বর্ধমান জেলা যা আছে, সেখানে তো এই বার্তা দিন অন্তত পঞ্চায়েতগুলোকে যে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়ে তুলুক, গরিব মানুষের স্বার্থে পঞ্চায়েত গড়ে তুলুক, গরিব মানুষ যাতে পানীয় জল পায়, গরিব মানুষ যাতে আবাস পায় এবং নিরপেক্ষভাবে যাতে পায় সে ব্যবস্থা করুন। এ হচ্ছে আমাদের মূল বিষয় ও আজকে ডেপুটেশন।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
চৌত্রিশ বছর কোনো কাজ সিপিএম করেননি। এখন পার্টিটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে, তাই বেঁচে থাকার জন্য দু পাঁচজন বেঁচে আছে, তারাই দেখবেন সব পঞ্চায়েতে একই মুখ, এবং যে উন্নয়নটা হচ্ছে সেটা ওরা সহ্য করতে পারছে না, যেটা সিপিএম আমলে কিছুই করেনি। রাস্তাঘাটের অবস্থা আপনারা দেখেছেন, বেহাল ছিল, পানীয় জলের ব্যবস্থা ছিলই না, এবং একশো দিনের কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও মমতা ব্যানার্জি রাজ্য সরকারের ফান্ড থেকে বাংলা আবাস যোজনার টাকা দিয়েছে, বারো লাখ মানুষকে প্রায় ঘর দিয়েছে, ফার্স্ট ফেজের টাকা, সেকেন্ড ফেজের টাকাও দেবে, আরও ষোলো লাখ মানুষকে টাকা দেবে। একশো দিনের কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট তিন বছর থেকে বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও দিদি কিছু চালু করেছে, যেগুলো আমাদের যে টেন্ডারগুলো হচ্ছে সেখানেই যাতে ওদিকে কাজ করা যায় সে ব্যবস্থাও দিদি করেছে। তাই সিপিএমের এগুলো বিলুপ্ত।
নিউজ, সত্যের পাশে সময়ের।